আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স। মধ্যমগ্রাম সুভাষ মেলার উদ্বোধনী অনুষ্ঠান পালিত হল ২৩ শে জানুয়ারি ২০২৫। নেতাজী সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিবস। মহাসমারোহে এবং বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে পালিত হল নেতাজির জন্মদিবস এবং মধ্যমগ্রাম সুভাষ মেলার উদ্বোধনী অনুষ্ঠান। এই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় মধ্যমগ্রাম বয়েজ হাই স্কুলের সন্নিকটে রবীন্দ্র মঞ্চ থেকে আর সমাপ্ত হয় মধ্যমগ্রাম চৌমাথা ময়দানের মেলা প্রাঙ্গণে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল মধ্যমগ্রাম, বারাসাত এবং উত্তর ২৪ পরগনা জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন। দেখা যায় হারিয়ে যাওয়া শিল্প রণপা। এছাড়াও এই শোভাযাত্রায় কেউ স্বামী বিবেকানন্দ, কেউ নেতাজী সুভাষ, কেউ বা রবীন্দ্রনাথ এই সাজে নিজেদের উপস্থাপন করে। এই শোভাযাত্রার একেবারেই সামনে ছিল ঘোড়ার গাড়ি, যে ঘোড়ার গাড়ির ওপরে ছিল রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ এবং নেতাজী সুভাষ। এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে সকলেই প্রায় লাল পেড়ে শাড়িতে সজ্জিত ছিল। শোভাযাত্রা শেষে নেতাজি সুভাষের মূর্তিতে মাল্যদান করে এবং সুভাষ মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মধ্যমগ্রাম সুভাষ মেলার শুভ সূচনা করা হয়। প্রথমে উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হয় সুভাষ মেলার সঙ্গে যুক্ত সকল ব্যক্তিবর্গকে। তারপর উদ্বোধনী সঙ্গীত ভেঙেছ দুয়ার এসো হে জ্যোতির্ময়, এই সঙ্গীতের মাধ্যমে সমগ্র মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। এরপর একে একে সুভাষ মেলার সঙ্গে যুক্ত সকল সদস্যবৃন্দের বক্তব্য রাখা হয়। মধ্যমগ্রাম সুভাষ মেলা গুটি গুটি পায়ে ৩৭তম বছরে পদার্পণ করল। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুভাষ মেলা কমিটির প্রধান উপদেষ্টা স্বপন বসু, উপদেষ্টা মণ্ডলের সদস্য নিতাই পাল, সমন্বয় বিশ্বাস, নিত্যানন্দ নন্দী, গোপাল দাস, সভাপতি সুদীপ বসু। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক আশিস মল্লিক, অন্তরা মজুমদার। এছাড়াও প্রাক্তন চেয়ারম্যান মিহির দাশগুপ্ত, বর্তমান চেয়ারম্যান নিমাই ঘোষ, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিরোধী দলনেতা অলোক সাহা, কাউন্সিলর প্রিয়াঙ্কা মল্লিক এবং বৈশালী ব্যানার্জি সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। আজকের এই সুভাষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এবং নেতাজি জন্মজয়ন্তী পালনে ভিড় ছিল চোখে পড়ার মতো। সাংস্কৃতিক জগতের বহু মানুষ, শিল্পী তারা আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে জমায়েত হয়েছিলেন।
এই সুবিশাল শোভাযাত্রাকে সুন্দর এবং সুসজ্জিতভাবে মেলা প্রাঙ্গণ পর্যন্ত এগিয়ে আসতে সহযোগিতা করুন।
শোভাযাত্রা
সুভাষ মেলা 2025 যার শুভ উদ্বোধন হবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
সুভাষ ময়দানে মিলিত হয়েছে, আমরা সকলে এসে গেছি। আর সেই মাহেন্দ্র ক্ষণ উপস্থিত, আমরা অপেক্ষায়, যে মেলার জন্য আমরা সারা বছর অপেক্ষায় থাকি, এখন সেই মাহেন্দ্র ক্ষণ, আমরা মিলিত হয়েছি সকলে।
এই বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে মেলা প্রাঙ্গণ পর্যন্ত এগিয়ে আসছে। আসুন সকলের সহযোগিতায় সুভাষ মেলা 2025 হয়ে উঠুক সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত। আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে।
আপনাদের সবাই।
অনুষ্ঠান শেষে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ আমাদের ক্যামেরার সামনে কি বললেন, আসুন একবার শুনে নেব।
সকালবেলা মধ্যমগ্রাম চৌমাথা আমরা ইতিমধ্যে পৌঁছেছি। আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে তারা তাদের সঙ্গে আজকে কথা বলে নেব। যারা আজকে যে মানুষ আজকে দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং শুধু পাত করে দিয়েছে। আজকে নেতাজি 129তম জন্মজয়ন্তীর আজকে সুভাষ মেলা শুভ সূচনা, কেমন লাগছে, কি বলবেন?
ভারতবর্ষের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে মধ্যমগ্রামের যে সুভাষ মেলা, এই মহতী পদযাত্রার মধ্যে দিয়ে শুরু হচ্ছে। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সবাই ভালো থাকুন।
Thank you.
শোভাযাত্রা আমাদের মেলা প্রাঙ্গণে উপস্থিত হবে। অঞ্চলে সুভাষ মেলা সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত হয়ে উঠবে, এই আশা আমরা রাখি। বন্ধুগণ, ঘোষণা শুনছেন নেতাজি জন্মোৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে আপসীন সংগ্রামের মহান নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী উপলক্ষে।
আর কিছুক্ষণ পরেই সেই মাহেন্দ্রক্ষণ, আমাদের সুভাষ মেলার শুভ সূচনা। আমরা মিলিত হচ্ছি সকলে একসঙ্গে। আমরা এগিয়ে চলেছি এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে। আপনাদের সবাইকে জানাই আবারও শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, আগামীতেও থাকুন। গৌরবময় 37 বছর, 129তম জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি সুভাষ মেলা 2025।
Bureau report, news Bangla pratidin.